ধানের শীষের বাইরে যদি কেউ নির্বাচন করার চিন্তা করে, আমরা ঘোষণা দিয়ে যাচ্ছি, কোনো কেন্দ্রে কেউ এজেন্ট দিতে পারবে না। ধানের শীষের বাইরে কোনো লোক থাকবে না।
বিএনপির বাইরে কোনো ভোটার কেন্দ্রতে যেতে নিষেধ করতেছে, বিএনপি ছাড়া কোনো সংগঠনের এজেন্টকে কেন্দ্র যেতে নিষেধ করতেছে। ভাই, আপনাদের যেহেতু এতই পাওয়ার, তাহলে আপনারা টুক করে প্রধানমন্ত্রীর চেয়ারটার ভিতরে বসে যেতে পারেন। কি দরকার আছে কোটি কোটি টাকা খরচ করে ইলেকশন করার? আপনারা মনে করেন আপনারই সরকার। ডক্টর ইউনূসের কাছে দেশবাসীর পক্ষ থেকে বিনীত অনুরোধ রইল, কিছু আগাম সংবাদ আপনি পেতেছেন যে এই দলের লোকেরা এখন এইরকমভাবে বলে, তারা ইলেকশনের সময় কি করতে পারে সেটা আপনাদের বোঝা। প্রত্যেকটা কেন্দ্রের ভিতরে কমসে কম 10 জন করে সেনাবাহিনী মোতায়েন না থাকলে বাংলাদেশে কখনো সুস্থ ইলেকশন সম্ভব হবে না। দেশে এমন কিছু লোক আছে, তাদের কোনো কাজকর্ম নেই, তাদের কাজে হলো ধান্দা করে খা। তারা কিন্তু সন্ত্রাসী কায়দায় কেন্দ্র দখল করে দল ক্ষমতা নেওয়ার চেষ্টা করবে, কারণ দল ক্ষমতা না গেলে তাদের পেট চলবে না। সরকারকে বোঝা খুবই জরুরি। যদি না বুঝে, সেই সিকিউরিটি দেওয়ার চেষ্টা না করে, সিকিউরিটি দিতে ব্যর্থ হয়, তাহলে দেশটা আবারও নিশ্চিত অধঃপতনের দিকে চলে যাবে।